জোড্ডা বাজার বিদ্যালয়ের মাঠে উৎসবমুখর পরিবেশে অনুষ্ঠিত হয়েছে পিঠা উৎসব। বিস্তারিত দেখুন ব্লগার হৃদয়ের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে।
আপনারা দেখছেন IRTV news Bangla.
নিউজের ফাঁকে স্বাদের খবর। Salman Restaurant and Juice Corner. স্বাদে ভরপুর খাবার আর ফ্রেশ জুস, সব এক জায়গায়। পরিবার, বন্ধু কিংবা একা, সব সময়ের জন্য পারফেক্ট পছন্দ। Salman Restaurant and Juice Corner, Mirpur 10 নম্বরে।
উৎসবমুখর পরিবেশে জোড্ডা বাজার পাবলিক উচ্চ বিদ্যালয় মাঠে আয়োজিত পিঠা উৎসব সফলভাবে সম্পন্ন হয়েছে। উৎসবের আয়োজনে ছিল বিদ্যালয়ের শিক্ষার্থীরা এবং সার্বিক সহযোগিতায় ছিলেন বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাবৃন্দ। এবছর উৎসবে মোট ছয়টি স্টল অংশগ্রহণ করে। ষষ্ঠ শ্রেণী থেকে পরীক্ষার্থী বেচরা স্টল পরিচালনা করেন। উৎসবে সর্বোচ্চ 41 প্রকার পিঠা তৈরি করা হয়। নিউ দশম শ্রেণী অর্জন করে প্রথম স্থান, দ্বিতীয় স্থান অর্জন করে বিদ্যালয়ের অন্যান্য পরীক্ষার্থীরা। বিজয়ীদের মাঝে অতিথিবৃন্দ নিজ হাতে পুরস্কার তুলে দেন। প্রতিটি স্টলের দায়িত্বে ছিলেন শিক্ষকরা। তারা হলেন পরাণ sir, Alamgir Hossain sir, Rahul sir, Delwar sir, Belal sir, Kamal sir ও ইলিয়াস স্যার। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ কেফায়েতুল্লাহ। তিনি শিক্ষার্থীদের এই ধরনের সৃজনশীল আয়োজনের প্রশংসা করেন এবং ভবিষ্যতেও এমন ধারাকে অব্যাহত রাখার জন্য অনুরোধ করেন সকল ছাত্রছাত্রীর মাঝে। মোহাম্মদ হৃদয়, IRTV News Bangla, desk report.